আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা জানেন যে গত 2 দিন ধরে বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টিপাতের ফলে বাংলাদেশের জনজীবন এখন অনেকটাই দুর্বিষহ। তো এরই মাঝখানে আরেকটি বিষয় ঘটে গেছে, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই জানেন যে আমার দুইটি পেয়ার্স বাজরিগার পাখি রয়েছে। তো সেই পাখিগুলোর খাবার আনফরচুনেটলি শেষ হয়ে গেছে। তো আমি মনে করছি যে খাবারগুলো মানে যখন শেষ হয়ে গেছে তখন তো বাজারে যেয়ে খাবার আনতে হবে, বাট বৃষ্টি বাধা দিচ্ছে, কেমন করে খাবার আনবো বলেন তো? তো আমি এর একটা মানে সহজ সলিউশন বের করেছি। সেটা হচ্ছে যে দেখেন, খাবার যদি আপনার কাছে না থাকে, বাজারে কেনা খাবারগুলো যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনি সেই সিচুয়েশনে কি করবেন? তো সেই সিচুয়েশন থেকে বের হয়ে আসার জন্য প্রাকৃতিকভাবে কিছু খাবার রয়েছে পাখিদের জন্য, সেই খাবারগুলো দিয়ে আপাতত আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। তো আমি আজকে সেটাই দেখাবো যে প্রাকৃতিকভাবে পাখিদের কোন খাবারগুলো দিলে তারা সেফ থাকবে, ঠিক আছে? তো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর বিষয়টি শিখতে থাকুন। Let's go. বন্ধুরা, আমি এরই মাঝে আজ যেহেতু বৃষ্টি হচ্ছে, আমি একা একাই গেছিলাম এই যে আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সংগ্রহ করার জন্য। কেননা বৃষ্টির সময় বাইরে এগুলো সংগ্রহ করার ভিডিওটি আপনাদের দেখাতে পারলাম না, যেহেতু বৃষ্টি হচ্ছে। যদি বৃষ্টি না হতো তাহলে অবশ্যই আমি দেখিয়ে দিতাম। আর এখানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মানে আপনাদের হাতের কাছেই, অর্থাৎ ঘরের বাড়ির আশেপাশেই কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন অনায়াসে। সাধারণত বাজিগার পাখিগুলো যেগুলো খেতে পছন্দ করে, হাতের কাছে যেগুলো পাবেন সেগুলোই তুলে নেবেন, কোনো সমস্যা নাই। তো আমি এদের সাথে আপনাদেরকে একে একে পরিচয় করে দিচ্ছি, দেখতে থাকুন। প্রথমে এই যে এইটা দেখুন, এটাকে বলা হচ্ছে কলমি, ঠিক আছে? এটা আমাদের দেশীয় প্রজাতির একটি কলমি। এটা আপনি আপনার বাড়ির আশেপাশে পুকুর পুষ্করিণীর ধারে পাশে আপনি কিন্তু অনায়াসে এটা পেয়ে যাবেন। এটা পাওয়ার জন্য আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে, আপনারা সবাই কম বেশি চিনেন এটাকে, তেলাকুচা, ঠিক আছে? অনেকে গ্রামের ভাষায় এটাকে লতিপল্লা বলে ডাকে, আমি বলি তেলাকুচা। থার্ড ওয়ান, এটা হচ্ছে, আপনারা চেনেন না এমন কেউ নেই, এটা হচ্ছে দুর্বা ঘাস। বাজিগার পাখি অত্যন্ত পছন্দ করে এটাকে, খুব খুব পছন্দ করে এটাকে। এরপর যেটা, সেটা হচ্ছে দেখুন তো, এটাকে চিনতে পারছেন? মেবি অবশ্যই আপনারা সবাই চিনেন এটাকে। এটা হচ্ছে সজিনা পাতা, ঠিক আছে? মূলত আজকে এই চারটা আইটেমই আমার পাখিগুলোকে দিব, কেননা এই চারটা আইটেম আজকে খাবে এবং পরের দিন পর্যন্ত তাদের আর কোনো টেনশন হবে না ইনশাল্লাহ। এটা গেল শাকসবজির অপশন। এরপর আছে, দেখুন, বাড়িতে আমাদের অনেক বেঁচে যাওয়া ভাত থাকে, ঠিক আছে? এরকম সলিড রাইস, একদম ফ্রাইড রাইস, মানে একদম ঝরঝরে যে রাইসটা, সেই রাইসটা নিতে হবে আপনাদের। এবার এই রাইসের সাথে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে এই যে দেখুন, এটা কি বলেন তো? এটা হচ্ছে ডিম, ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশটি আপনাদের দিতে হবে, কুসুম দেবেন না, কুসুম দিলে সমস্যা হয়। তা অনেকেই দেয়, আমি দিই না, ঠিক আছে? কুসুমটা আসলে যেহেতু গরমের সময়, তাই কুসুমটা না দেওয়াই ভালো। তো সাদা অংশটাই দিতে হবে। আর এটা কিভাবে দিবেন সেটাও আমি আপনাদের রেখে দিচ্ছি পুরো প্রসেসটা। তো ফার্স্ট অফ অল, যেহেতু আমার দুইটা কেস, দুইটা পেয়ার্স, দুইটা পেয়ার্স এর জন্য এতগুলো মানে রাইস দরকার হবে না, আমি অর্ধেক করে নিব। অর্ধেক করে নিয়েছি। রাইসটাকে সম অনুপাতে ভাগ করে নেওয়ার পর এই যে ডিমের সাদা অংশগুলো খুব বেশি ছোট করে ভাঙার দরকার নাই, হালকা করে ভেঙে উপরে দিয়ে দিবেন ভাতের উপরে, ঠিক আছে? ঠিক এইভাবে আমি যেমন করে দিচ্ছি এইভাবে এইভাবে দিবেন, ব্যাস এটা দেওয়া হয়ে গেল। মানে এটা ভাতের সেকশন কমপ্লিট। এটা আপনারা দিতেই পারেন। এটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, ঠিক আছে? এটা কিন্তু সপ্তাহে একবার দিলেই এনাফ। এরপর আপনার যেগুলো সংগ্রহ করার শাক লতা পাতা, সেগুলো আপনারা ভাগ করে করে দিয়ে দিবেন। আপনারা জানেন যে আপনাদের পাখিগুলো কোন পাখিগুলো বেশি খায়, কোন পাখিগুলো কম খায়, সেই অনুপাতে আপনি দিবেন। তো আমার মাশাআল্লাহ দুটো পাখি ভালোভাবে খায়, তাই আমি সমান করেই দেব। আমি সবগুলো দেখুন শুধুমাত্র এইভাবে ঘাসগুলোকে ভেঙে মাঝখানে এরকম করে একটা করে ভাঁজ দিয়ে ভেঙে এভাবে ছেড়ে দেবেন, বাকিটুকু পাখিরা নিজেরাই করে নেবে। এরপর এই যে কলমি, কলমির কথা না বললেই নয়। কলমি হচ্ছে পাখি, মানে বাজরিগার পাখি বিশেষ করে এত বেশি পরিমাণে পছন্দ করে। আপনারা যারা বাজরিগার পাখি পালন করেন তারা এটা বেশি ভালো বুঝবেন। ওকে, এরপর আছে লতিপল্লা, যেটাকে বলা হচ্ছে তেলাকুচা। এই তেলাকুচাটাকে আপনারা কখনোই এই এদের যে লতা, এই লতা থেকে কখনোই আপনারা আলাদা করতে যাবেন না, ঠিক আছে? লতা থেকে কখনোই এগুলোকে আলাদা করতে যাবেন না। এগুলো ভালো হয় যদি আপনারা কেজে ঝুলিয়ে দিতে পারেন, ঠিক আছে? ওরা ঝুলিয়ে দিলে ওরা খেতে বেশি পছন্দ করে। তো আমি আপাতত এখানেই রাখছি, আমি একসাথে রেখে দিব। ওদের যতটুকু প্রয়োজন, যেটা প্রয়োজন ওরা সংগ্রহ করে নেবে ইনশাল্লাহ। কোনো কিছু নষ্ট করার দরকার নেই, সবগুলোই দিয়ে দিবেন। যেহেতু আপনার খাবারের সংখ্যা যখন কম থাকবে তখন আপনি সবকিছু দিয়ে দিবেন, ওদের প্রয়োজন মতো ওরা খাবার সংগ্রহ করে নেবে। তো এটা গেল। আরেকটি জিনিস আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে বাজরিগার পাখির মেইন ইনগ্রিডিয়েন্টস, অর্থাৎ সিডস। এই সিডস এর মধ্যে আপনারা একটু দেখেন, এটাকে চিনতে পারছেন কিনা। এটাকে বলা হচ্ছে চেনা, ঠিক আছে? চীনা, এটার নাম চীনা। এই চীনা মানে দানাটা ওরা বেশি খায়, ঠিক আছে? তো আমার কাছে ছিল না খুব বেশি, সামান্য পরিমাণ এতটুকুই আজকে আছে। তো আমি এটা সব শেষে, মানে এই খাবারগুলো দেওয়ার শেষে আমি এটা অ্যাড করে দিব। খাঁচাতে রাখলে ওইগুলো খেতে খেতে যখন ওদের ওইটা একটু অনীহা চলে আসবে তখন এই চিনাটাকে তারা অ্যাকসেপ্ট করবে। তো সব মিলিয়ে আমার এখানে যে খাবারগুলো আপনারা দেখলেন দুইটা পেয়ার্সের জন্য, এখানে মাস্ট বি তারা 2 দিন সার্ভাইভ করতে পারবে এই খাবার যদি খেয়ে থাকে, ঠিক আছে? তো এবার আমি কেজে এইগুলো দিয়ে দিব, চলুন দেখাই আপনাদের। ফ্রেন্ডস, আমার এই যে খাবার রেডি হয়ে গেছে পাখিদের জন্য। এখন এই খাবারগুলো আমি আমার পাখিকে সার্ভ করব। তো সার্ভ করার পরে তারা কিভাবে এটাকে গ্রহণ করে সেটা আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন। তো প্রথমত আপনাকে সিডসটা দিয়ে দিতে হবে, কেননা যেহেতু বৃষ্টি পানি পড়ছে, সিডটা বাইরে থাকলে পানিতে ভিজলে সমস্যা হবে, এই জন্য সিডটাকে আগে দিয়ে দিলাম। এরপর রাইসটা দিয়ে দিব, দুইটাতেই দিয়ে দিব। আমার গা ভিজে যাচ্ছে, এর মধ্যে ভিডিওটা করছি। এই যে দেখুন, দেওয়ার সাথে সাথে ওরা নেমে যাবে। এই যে, ওকে, এই দেখুন একবার দেখুন, ওরা আগে প্রথমত যেটা করছে সেটা হচ্ছে যে রাইসের সাথে যে ডিমটা ছিল সেটাকে অ্যাকসেপ্ট করছে আগে, ভাতটাকেও অ্যাকসেপ্ট করতেছে।
আমি যেহেতু মানে ক্যামেরা নিয়ে আছি, এই জন্য একটু ভয় পাচ্ছে। এই পাশেরটা একটু দেখাই, ও তো টুকি মেরে মেরে খাচ্ছে আর ভয় পাচ্ছে। এ সদ্য এই যে পেঁয়াজটা দেখতেছেন, এই পেঁয়াজটা অলরেডি মানে হাঁড়িতে চেক করে দেখলাম তারা ডিম দিয়েছে। একটু ভয় পাচ্ছে, একটু ভয় পাচ্ছে আমার ক্যামেরাটা দেখার জন্য ও একটু ভয় পাচ্ছে। তো আশা করছি ওদের একটু খিদে কমই আছে, আশা করছি ওরা নেক্সট টাইম ইনশাল্লাহ নিয়ে নিয়ে খেয়ে নেবে। তো দেখাতে পারলাম না আজকে পুরোটা খাওয়ার দৃশ্যটা, অন্য আরেকদিন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।